যারা আমরা নিয়ম মেনে কাজ করতে পারি না তাদের জন্য আজকের একটা গুরুত্বপূর্ণ এবং অনেক প্রসিদ্ধ একটা রুল নিয়ে এসেছি, যেটা হচ্ছে the 8-8+8 rule, অর্থাৎ 8+8+8 রুল। এই রুলটা আসলে একজন মানুষকে, একজন এলোমেলো মানুষ যে আসলে রুটিন মাফিক চলে না, যে আসলে রুটিন মাফিক কোনো কিছু করতে চায় না, বা যার জীবনে কোনো ধরনের আশা আকাঙ্ক্ষা নেই, এমবিশন নেই, সেই মানুষের জন্য এই রুলটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই রুলটার যে 8+8+8 রুলের প্রথম যে 8 আওয়ার্স, এই 8 আওয়ার্সকে তারা বলেছে যে এই 8 আওয়ার্স অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে, একজন মানুষের হার্ডওয়ার্ক করতে হবে। এই 8 ঘন্টা আপনাকে দেখবেন যে আপনার সাফল্যের জন্য বলেন, আপনার জীবন ধারণের জন্য বলেন, বা আপনার সামাজিক জীবন, পারিবারিক জীবন, এগুলো মেনটেন করতে গেলেও আপনাকে 8টি ঘন্টা কঠোর পরিশ্রম করতে হবে। তাহলে কঠোর পরিশ্রম যদি আপনি 8 ঘন্টা করেন প্রতিদিন, তাহলে কিন্তু কঠোর পরিশ্রম একজন স্টুডেন্টের ক্ষেত্রে, একজন যে লেখাপড়া করে তার জন্য 8 ঘন্টা অবশ্যই গভীর মনোযোগের সহিত পড়ালেখা করা, এটা একটা হার্ডওয়ার্ক। আবার একজন কৃষকের জন্য জমিতে কাজ করা 8 ঘন্টা, একজন অফিসিয়ালের জন্য অফিসে 8 ঘন্টা ভালোভাবে সময় দেওয়া, এটাও কিন্তু একটা হার্ডওয়ার্কের মধ্যে পড়ে। তো যে যে কাজের জন্য আসলে উপযোগী তিনি সেই কাজটা 8 ঘন্টা কঠোরভাবে করবেন এবং সেটা লার্ন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তার 8 ঘন্টা হার্ডওয়ার্ক সম্পন্ন হবে। এরপর যেটা পরের যে 8 ঘন্টা 8+8, এই পরের 8 ঘন্টা হচ্ছে তার, এখন আপনি যেহেতু কঠোর পরিশ্রম করলেন 8 ঘন্টা, তাহলে আপনার অবশ্যই বিশ্রামের দরকার আছে। এই 8 ঘন্টা হচ্ছে আপনার গুড স্লিপ, আপনার সুন্দর ঘুম দরকার আছে। এখন অনেকেই 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করে বা ঘুমানোর জন্য একটা সময় পায়। তো আমাদের সর্বোচ্চ 8 ঘন্টা ভালো ঘুমের জন্য আমাদের উপযোগী সময়। তো ঘুমটা সবসময় মনে রাখতে হবে যে আপনি যদি 8 ঘন্টা ঘুমাতে চান রাতের বেলা, তাহলে অবশ্যই 10টার দিকে ঘুমোতে হবে, সকাল 6টার মধ্যে উঠে যেতে হবে, এরকম একটা সময় আপনাকে সিলেক্ট করতে হবে। আর একজন সুস্থ মানুষের, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলি, নিজের লাইফের থেকে, সেটা হচ্ছে একজন সুস্থ মানুষ 6 ঘন্টা 6.5 ঘন্টা ঘুমালে তার জন্য উপযুক্ত সময়। কিন্তু কেউ যদি, যেমন গর্ভবতী মায়েরা বা আরও যারা অসুস্থ, তাদের জন্য কিন্তু 8 ঘন্টা একদম সাউন্ড স্লিপ দরকার। তো ঘুমানোর ক্ষেত্রে কিছু রুল আছে, সেগুলো নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। এরপর যে আর 8 ঘন্টা আছে, সেই 8 ঘন্টাকে আমরা অবশ্যই আমাদের এমন কিছু কাজের জন্য আমরা ডেডিকেট করব যেগুলো আমরা দেখব যে 3F, 3H এবং 3S। এই 3F দিয়ে কেন আমরা এই 8 ঘন্টাকে ভাগ করব? আমরা এই 8 ঘন্টায় এই কাজগুলো করব। প্রথমেই অবশ্যই আপনি এই 8 ঘন্টায় এই 3F, 3H এবং 3S, এখানে নয়টার মতো কাজ আছে। তো প্রথম কাজটা হচ্ছে ফ্যামিলিকে সময় দেয়া। এই যে 8 ঘন্টায় আপনি ফ্যামিলিকে অবশ্যই আপনার 1-2 ঘন্টা সময় দিতেই হবে। যদি আপনি ফ্যামিলিকে 2 ঘন্টা সময় দেন, এখানে যদি 2 ঘন্টা সময় দেন তাহলে আপনার থাকে আরও 6 ঘন্টা। তারপর আপনি এই ফ্রেন্ডদের সাথে 1 ঘন্টা আড্ডা দিলেন, এভাবে আপনি এখানে 3 ঘন্টা অলরেডি ডান করে ফেললেন। এবার আপনার 1 ঘন্টা আপনার যে আপনি ধর্ম চর্চা করেন, যে ধর্মের লোক আপনি, সেই ধর্মের লোক হিসেবে আপনার ধর্মীয় যে কাজগুলো আপনি করবেন প্রতিদিন, সেই কাজগুলো আপনি করবেন। এভাবে আপনার 4 ঘন্টা চলে গেল। আপনি আপনার স্বাস্থ্যের যত্ন নেবেন, আপনি এক্সারসাইজ করবেন আধা ঘন্টা, 30 মিনিট আপনি এক্সারসাইজ করবেন। এরপর হাইজিন মেনটেন করবেন আধা ঘন্টা, তাহলে আপনার টোটাল গেল 5 ঘন্টা। এরপর আপনার যে হবি, আপনার দেখা গেল বাগান করার শখ, আপনার মাছ ধরার শখ, বা আপনার আরও কিছু বই পড়ার শখ, এই কাজগুলো আপনি যদি আপনি 1 ঘন্টার মতো রাখেন হাতে, তাহলে কিন্তু আপনি আপনার যে 8 আওয়ার যে ডেডিকেটেড টু 3H, এখানে আপনি সময়টা ব্যয় করতে পারলেন। এরপর আমরা 3S জানবো। 3S দিয়ে আমরা কি হয়, আমাদের মন অনেক সময় দেখবেন যে অনেক কিছু করতে চায়, আমাদের আত্মা বা মন, এই মনটা দেখবেন যে কোনো একটা কাজ করলে আমাদের খুবই ভালো লাগে, কাউকে সাহায্য করতে পারলে বা কোনো একটা গাছ লাগালে বা পরিবেশের সান্নিধ্যে যদি আমরা থাকি বা মাছ ছেড়ে দিলে অনেক ভালো ভালো বা ঘরে যদি কোনো কিছু বা আপনি যদি পেন্টিং করেন, আপনার মন চায় যে পেন্টিং করবেন, বা কোনো মুভি দেখলেন, এরকম কাজগুলো আমাদের মনকে যদি যে কাজগুলো আমাদের মনকে শিথিল করে দেয় সেই মনগুলো কাজগুলোকে আপনাকে এই এখানে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা রাখতে পারেন, 1 ঘন্টা রাখলেন। এবং এরপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার সার্ভিস, আপনার সার্ভিসে সময় দিলেন, আপনি আপনার সার্ভিসকে সময় দিলেন। এবং এই সার্ভিসটা অবশ্যই আপনি কোথায় সেবা দিবেন? সেবা দিবেন আপনার যে এই সেবাটা আপনি অবশ্যই আপনার যে আশেপাশের মানুষ, যে প্রতিবেশীরা আছেন, তাদেরকে আপনি আপনার যতটুকু সাধ্য হয় ততটুকু আপনি সেবা দেবেন আপনার পক্ষ থেকে। এই 3S এর একটা আপনি সোলের জন্য কিছু কাজ করবেন, দ্বিতীয় হচ্ছে সার্ভিস দেবেন। এরপর আপনি আরেকটা জিনিস যেটা আমাদের জীবনে এই 8 আওয়ার্সে ডেডিকেট করতে হয়, সেটা হচ্ছে হাসি, স্মাইল। এই স্মাইল যদি না দিতে পারেন আপনি, এই সকল কাজ সম্পূর্ণ করতে আপনাকে স্মাইলিং ফেস হতে হবে। আপনি হাসি মুখে যদি এই কাজগুলো করেন বা আপনি যদি হাসির জন্য একটা সময় বরাদ্দ রাখেন, তাহলে কিন্তু আপনার জীবনে এই যে 8+8+8 রুল, এই রুলটা কিন্তু খুব কার্যকরী একটা রুল হিসেবে পরিগণিত হবে। তো এই রুলটা মেনে যদি আমরা আমাদের কাজ করতে পারি, তাহলে আমাদের যে সার্বিক কিন্তু এক ধরনের নিয়ম শৃঙ্খলার মধ্যে আমরা আসতে পারবো এবং শৃঙ্খলাই কিন্তু জীবনের মূল শক্তি। যারা শৃঙ্খলা বদ্ধ হয়ে জীবনযাপন করে তাদের কিন্তু দেখবেন যে অনেক সাফল্য আসে এবং তারা কিন্তু জীবনকে কন্ট্রোল করতে পারে, তাদের জীবনকে পরিচালিত করতে পারে এবং যে কোনো চ্যালেঞ্জ কিন্তু মোকাবেলা করে জীবনকে সুন্দর করতে পারে। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমরা 8+8+8 রুলটা ফলো করি। ধন্যবাদ।